আজকের এই ভিডিওটি মূলত করা হচ্ছে তৌহিদ ভাইয়ের অনুরোধে। আমরা দেখতে পাচ্ছি যে তৌহিদ ভাইয়ের ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে গেছে, সেটা কিভাবে রিকভারি করতে হয় সেটা দেখবো আজকের এই ভিডিওতে। তবে ভিডিওটি আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে আপনার ক্ষেত্রেও যদি এরকমটি ঘটে বা আপনার ফেসবুক আইডি ডিসেবল হয়ে যান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি অবশ্যই আপনার আইডিটি রিকভারি করে নিতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো মন্তব্য করা বা হচ্ছে না এই ধরনের কমেন্ট আপনারা করবেন না। তো যাই হোক, এখন আমরা যে কাজটি করব, অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং www.facebook.com প্রবেশ করে আপনার যে ডিসেবল আইডিটি আছে সেই আইডিটি লগ ইন করবেন। লগ ইন করলে দেখবেন যে এই ধরনের একটি অপশন চলে আসবে। এই ধরনের যখন অপশন চলে আসবে তখন এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনাদের কাজ করতে হবে, কিছু কাজ করতে হবে। এরপরে আমরা যেটা করব, এক্সিট হয়ে যাব। আমার ভিডিওর ডেসক্রিপশনে এই যে আপিল টেক্সটগুলো রয়েছে সেগুলো দেওয়া থাকবে এবং আপনাদের যেটা করতে হবে, আমাদের যে শর্টকাট ইউআরএলগুলো দেওয়া থাকবে সেখানে আপনারা স্টেপ বাই স্টেপ ট্যাপ করলেই আপনারা নির্দিষ্ট ওয়েবসাইটে চলে যাবেন। সেখান থেকে বাকি কাজগুলো আমি যেই নিয়মে দেখাবো সেই নিয়মে আপনারা করে নেবেন। ওকে, প্রথমে আমরা 1 নম্বর ইউআরএলটি ওপেন করছি। 1 নম্বর ইউআরএলটি ওপেন করার পরে একটি অপশন চলে আসবে। এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা জন্ম সনদ এখানে আপলোড করতে হবে। আমরা এখন চুজ ফাইলে ক্লিক করছি। আমরা যে আইডিটি রিকভারি করব, ভাইয়ের এনআইডি কার্ড হয়নি, তার জন্ম সনদ দিয়ে এই কাজটি করছি। তো আমরা জন্ম সনদটি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে আমরা সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করলে প্রাথমিক পর্যায়ে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আমার এই আইডিটি ফেক আইডি নয়, বিধায় আমার বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক যে সত্যায়িত ডকুমেন্টসগুলো আছে সেগুলো আমরা সাবমিট করলাম। এখন আমাদের 2 নম্বর কাজ হবে, সেমভাবে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। 2 নম্বর ইউআরএলটি আমরা এখন ওপেন করব। 2 নম্বর ইউআরএলটি ওপেন করার পরে এই ধরনের একটি অপশন চলে যাবে। এখান থেকে সাবজেক্ট লিখতে হবে recovery disable my Facebook account. এটা সম্পূর্ণ নতুন নিয়ম, আপনারা এই নিয়মে করলে 100% আপনার আইডিটি যদি ডিসেবল হয়ে যায় সেক্ষেত্রে রিকভারি করতে পারবেন। আর যারা পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর লাস্টে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এরপর এই ধরনের কন্ট্যাক্ট ইমেল নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার একটি কন্ট্যাক্ট ইমেল নাম্বার এখানে দিন, যেই ইমেলটি আপনি সচরাচর ব্যবহার করেন। আমি ভাইয়ের একটি কন্ট্যাক্ট ইমেল নাম্বার দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা ডিসক্রিপশনে কিছু আপনাকে এখানে টেক্সট কপি করে এখানে পেস্ট করতে হবে। টেক্সটে আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। প্রথমে যেই টেক্সটটি দেখছেন যে ডিয়ার রিকভারি টিম, জাস্ট এটা আমরা কপি করব।
এখান থেকে আমরা এই পর্যন্ত কপি করে নিব, কপি করে দেন এখানে পেস্ট করব। ওকে, নিচে দেখতে পারবেন যে চুজ ফাইল একটি অপশন দেওয়া আছে। এখান থেকে আপনার যে স্ক্রিনশটটি আমরা নিলাম বা আপনার অ্যাকাউন্ট যে ডিসেবল হয়ে গেছে তার একটি স্ক্রিনশট এখানে দিতে হবে। আমরা চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করে দেওয়ার পরে সেই স্ক্রিনশটটি আমরা এখানে অ্যাড করে দিয়ে দেন সেন্ড করব। আমাদের 2 নম্বর স্টেপ কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা 3 নম্বর স্টেপে যাব। সেমভাবে আবারও আমরা দেন ইউআরএলটি ওপেন করব। 3 নম্বর স্টেপে ইউআরএলটি ওপেন করার পরে আমরা কয়েক সেকেন্ড পরে দেখতে পাবো যে এই ধরনের অপশন চলে এসেছে। এখানে আপনাকে টাইপ করতে হবে we have disable my Facebook ID. Okay, এটা দেওয়ার পরে আমরা সেমভাবে এখানে আবারও একটি ইমেল দিব। তো ভাইয়ের একটি ইমেল দিচ্ছি। ওকে, ভাইয়ের ইমেল দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে দেখব যে পিং ওয়ান একটি অপশন দেওয়া আছে এবং ডান দিকে দেখব যে একটি অ্যারো চিহ্ন আছে। জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি যেই ডিভাইস দ্বারা আবেদন করছেন সেই ডিভাইসটি সিলেক্ট করে নেবেন। আমরা অ্যান্ড্রয়েড ফোন দ্বারা আবেদন করছি, আমরা অ্যান্ড্রয়েড ফোন সিলেক্ট করে নিলাম। এরপরে ফিডব্যাক আমরা এখানে টাইপ করব। ফিডব্যাক টাইপ করতে হবে, সেটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। 2 নম্বর যে টেক্সটটি রয়েছে we have disable your account, just এটা আমরা কপি করে এখানে পেস্ট করব। ওকে, সেমভাবে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করে দেন আমরা সেন্ডে ক্লিক করব। তাহলে আমাদের কিন্তু 3 নম্বর স্টেপ শেষ হয়ে গেছে। এখন 4 নম্বর স্টেপে আমরা যাব। আমরা 4 নম্বর ইউআরএলটি ওপেন করছি। 4 নম্বর ইউআরএলটি ওপেন করার পরে এই ধরনের যখন অপশন চলবে, এখানে আপনার ইমেল আর ফোন নাম্বারটি দিবেন। আমি এখন আমার ইমেল আর ফোন নাম্বারটি দিচ্ছি। এরপর আমরা পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আবারও দেন আমরা 5 নম্বর যে অপশনটি রয়েছে আমরা সেমভাবে আমাদের নোটপ্যাডে যাব। নোটপ্যাড থেকে আমরা এখানে ওপেন ক্লিক করব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে একটি রিকভার your Facebook account এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে নিচে যাব। দেন এখানে আমাদের একটি কাজ করতে হবে, নো যে অপশন দেওয়া আছে জাস্ট নোতে ক্লিক করব। সেমভাবে এখানে আমরা যেটা করব, the solution does not work, just এটা সিলেক্ট করে নেব এবং এখানে আমি একটি টেক্সট এখানে টাইপ করতে হবে, সেটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। এখানে আপনার কপি করতে হবে we have disable your account, just এটা আবার কপি করবেন, কপি করে দেন পেস্ট করবেন। ওকে, পেস্ট করে সাবমিট করব। আমাদের কিন্তু 5 নম্বর স্টেপ শেষ হয়ে গেছে। লাস্টে একটি মেল করতে হবে রিকভারি টিমের কাছে। এর জন্য আমরা যেটা করব, আমাদের জিমেলে প্রবেশ করব। সেমভাবে জিমেলে আসার পরে আমরা যেটা করব, এখানে যে কম্পোজ অপশন দেওয়া আছে জাস্ট আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজ থেকে এখানে রিকভারি সাপোর্ট টিমের সাথে কথা বলার জন্য support fb.com, এরপরে সাবজেক্ট যেটা করতে হবে disable my Facebook account. Okay, এরপর আমরা কম্পোজে টাইপ করব। কম্পোজে যে টেক্সটটি আপনারা টাইপ করবেন সেটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কপি করবেন। আমরা এখন ভিডিও ডেসক্রিপশনে যাচ্ছি। এখান থেকে আমরা যেটা করব, ডিয়ার ফেসবুক টিম, জাস্ট এটা আমরা কপি করে নেব। কপি করে নিয়ে এখানে কম্পোজের এখানে পেস্ট করে দেব। ওকে, এখন এখানে কয়েকটি কাজ করতে হবে। সেটা হচ্ছে যে এখানে একটি ডেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি ডেট দেওয়া আছে, এই ডেটটি আপনাকে এডিট করতে হবে। শুধুমাত্র এই ডেটটি এডিট করতে হবে। আপনার যেই ডেটে ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে সেই ডেটটি এখানে আপনাকে টাইপ করতে হবে। আইডিটি জানুয়ারির 2 তারিখে ডিসেবল হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, সেমভাবে এখানে ভাইয়ের নাম লিখতে হবে, my name দিতে হবে এবং my Facebook ID, my Facebook profile name, okay, name my Gmail. আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, মাই নেমের জায়গায় আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্সের যে নাম দেওয়া রয়েছে ফুল নাম সেটা দিবেন এবং my Facebook profile name, just এখানে ফেসবুকে যে নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলা সেই নামটি দিবেন এবং একটি সচল জিমেল নাম্বার দিবেন এবং মাই ফোন নাম্বার, আপনার একটি সচল ফোন নাম্বার দিবেন এবং আপনারা মাই ফেসবুক ইউআরএল, ফেসবুক ইউআরএলটি এখানে দিতে হবে। ফেসবুক ইউআরএলটি আপনারা কপি করে এখানে পেস্ট করবেন। দেন আপনাদের যেটা করতে হবে, উপরে যে অ্যাটাচ অপশন দেওয়া আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অ্যাটাচে ক্লিক করবেন। অ্যাটাচে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশটটি দিবেন। দেন আবারও অ্যাটাচে ক্লিক করবেন। অ্যাটাচে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, জন্ম সনদ যেটা আছে সেটা দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। দেন আপনাকে যেটা করতে হবে, এখানে যে সেন্ড বাটন রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে আপনার জিমেলটি সেন্ড হয়ে গেছে এবং কয়েকদিনের মধ্যে আপনি একটি মেল পাবেন। সেই মেলে আপনাকে বিস্তারিত বলে দেওয়া হবে যে কী কারণে ডিসেবল হয়েছে, সেটা আদৌ রিকভারি হবে কিনা। ভিডিও লাস্টে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলার কথা ছিল, সেই গুরুত্বপূর্ণ কথাগুলো হচ্ছে, প্রথমে যেটা করবেন আপনারা নিজে নিজে চেষ্টা করবেন আপনার যেই ডিভাইস থেকে বা যে মোবাইল থেকে বা যে ল্যাপটপ থেকে আপনার আইডিটি ডিসেবল হয়ে গেছে সেই ল্যাপটপ বা মোবাইল দিয়ে আপনারা আবেদন করবেন, তাহলে আইডিটি ব্যাক পাওয়ার সম্ভাবনা 100%। দ্বিতীয়ত, যদি আপনারা না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলেই যে আমরা রিকভারি করে দেবো এমন কিন্তু না। বিষয় হচ্ছে আমি কয়েকটি ভাইয়ের ফেসবুক আইডি রিকভারি করে দেওয়ার জন্য আবেদন করেছি এবং কয়েকজন পেয়ে গেছে, তারা পার্সোনালি আমাকে thank you জানিয়েছে। আরও কয়েকটি কথা মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু অনেকে আমাকে একসঙ্গে রিকোয়েস্ট করছেন। আমি আমার কয়েকটি শর্ত দিয়েছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে, আমার মোট কিন্তু 4টা ইউটিউব চ্যানেল রয়েছে, 4টা ইউটিউব চ্যানেল যে সাবস্ক্রাইব করবে তাদেরকে আমরা আমাদের এই কাজগুলো করে দেবো। একটি চ্যানেলের ভিতরে এসে স্ক্রল করলে আমরা পরপর কিন্তু 4টা চ্যানেল আমরা পেয়ে যাব, ঠিক আছে। 4টা চ্যানেলে আপনাকে কিন্তু প্রবেশ করতে হবে এবং একটা ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ দেখে সুন্দর একটি কমেন্ট করতে হবে। আমি যদি চেক করে দেখি যে আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করেছেন, তাহলে আমি কিন্তু আপনার কাজটি করব না। সুন্দর, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।